সবাই বলেন আমি রাজনীতি করবো কেমন এটা ইসলামে আছে না নাই আমি রাষ্ট্র চালাবো কেমন ইসলামে আছে না নাই আমি সংসদ চালাবো কেমন ইসলামে আছে না নাই আমি হাইকোর্ট সুপ্রিম কোর্ট চালাবো কেমন ইসলামে আছে না নাই তারা আমাদেরকে হিন্দুদের মতো আমাদের ধর্মকে মসজিদের ভিতর সীমাবদ্ধ করতে চায় হিন্দুদেরকে বলে তোমাদের ধর্ম নিয়ে মন্দিরে থাকো মুসলমানদেরকে শেখায় তোমাদের ধর্ম নিয়ে মসজিদে থাকো খ্রিস্টানদেরকে শেখায় তোমাদের ধর্ম নিয়ে গির্জা থাকো আমাদেরকে বলে তোমাদের ধর্ম নিয়ে মাদ্রাসায় থাকো আমাদের ধর্ম শুধু মসজিদে থাকার জন্য আসে নাই আমাদের ধর্ম শুধু মাদ্রাসায় থাকার জন্য আসে নাই লিঘ রায় দুই নিকুলী ঘর থেকে নিয়ে সংসদ পর্যন্ত ইসলাম বিজয় হওয়ার জন্য এসেছে সব 알아 করে বুঝেন আমি রাষ্ট্র চালাবো কেমনা ইসলামে আছেন না নাই আমার সংসদ চলবে কেমনা ইসলামে আছেন না নাই আমার হাইকোর্ট সুপ্রিম কোর্ট চলবে কেমনা ইসলামে আছেন না নাই বাংলাদেশে 52 বছর सेकুলারিজম দেখেছেন ধর্মনিরপেক্ষতা দেখেছেন গণতন্ত্র দেখেছেন ন্যাশনালিজম দেখেছেন সোনার বাংলাদেশ দেখেছেন রূপার বাংলাদেশ দেখেছেন দুর্নীতি বন্ধ করতে পেরেছেন চুরি বন্ধ করতে সব বাংলাদেশের খেলা শেষ চন্দ্রায় ঘোষণা দিয়েছেন আমাদের ইসলাম ধর্মে ভালো করে কথা বুঝেন আমাদের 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 বাংলাদেশে বায়ান্ন বছরে আমরা নানা লোকের শাসন দেখেছি নানা লোকের ক্ষমতা দেখেছি মরভূম বিশ্বাপ জন্ম নয় তার তাজদির একটা ভবিষ্যৎবণী কেয়ামত পর্যন্ত বাংলাদেশে যত মানুষ আসবে সবার সামনে রেখে গিয়েছেন শুধু নেতা নয় নীতির পরিবর্তন চায় বাংলাদেশে নেতার পরিবর্তন অনেকবার হয়েছে ক্ষমতার পরিবর্তন অনেকবার হয়েছে চেয়ারের পরিবর্তন অনেকবার হয়েছে রক্ত মানুষ অনেকবার দিয়েছে রাসপথে মানুষ অনেকবার এবার বলেন বসেন ইসলামের বাংলাদেশ গড়তে হলে আমাদের কিছু করণীয় আছে না নাই বলেন আমাদের কিছু করণীয় আছে না নাই আমি আমাদের করণীয় কি এই সংক্রান্ত একটা হাদিস বলবো পরে আমি আপনাদের থেকে দোহানে বিদায় নিব نبي كريم صلى الله عليه وسلم بلة سيأتي على الناس سنوات خداعات يصدق فيها الكاذب ويكذب فيها الصادق ويؤتمن فيها الخائن ويخضن فيها الأمين ويتكلم فيها الرويبذة قالوا وما الرويبذة يا رسول الله قال الرجل الطاف يتكلم في امر العامه سرور دو عالم صلى الله عليه وسلم 1400 বছর আগে বলে গিয়েছেন সাইয়াতি আলা নাস সনওয়াত খদাআত এই উম্মার ভিতর কিছু বছর আসবে এই উম্মার বিচর কিছু সময় আসবে এই উম্মার বিচর কিছু কাল আসবে ইউসাদদাকু ফীহাল কাযিব মিথ্যাবাদী কে মানুষ সত্যবাদী মনে করবে চোর ডাকাত দাকাত बदमाश টাকা বিদেশে বাজার চুরি করে রাষ্ট্রের ব্যাংক থেকে টাকা চুরি করে শেয়ার বাজার থেকে টাকা চুরি করে রাষ্ট্রের থেকে টাকা চুরি করে এই ধরনের মৃত্যু বাট পার্দল পিছনে আমাদের দেশের মানুষ নজান দেন অমক বাইরের চরিত্র বলে মধ্য অভিত্রা যোসাদ্দ কফি হালকা আদিক মিথ্যাবাদীকে মানুষ সত্যবাদী মনে করবে ঐকারিতা কফি হা সত্যবাদীকে মানুষ মিথ্যাবাদী মনে করবে পৃথিবীর সিস্টেম চেঞ্জ হয়ে যাবে ওই উতমান ফিহাল খাইন যারা গম চুরি করে ডাল চুরি করে তেল চুরি করে উন্নয়নের নামে রোডের বদলে বাস দে দুর্নীতিতে দেশকে পাঁচবার বিশ্ব চ্যাম্পিয়ন করে বড় বড় প্রজেক্ট পাস করে রাষ্ট্রের হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করে যারা বেগম পানা তৈরি করে মানুষ তাদেরকে বলবে আমার রাজনৈতিক অভিভাবক আছে না নাই শোনেন উত্তমফিহাল খাইন যাদের চুরি বাটপারি মিথ্যা কথা এরা সংসদেও মিথ্যা কথা বলে সাংবাদিক সামনে সাংবাদিকদের সামনে মিথ্যা কথা বলে এরপরে সংবিধান হাতে নিয়ে মিথ্যা কথা বলে যেখানে যাই মিথ্যা কথা বলে খেয়ানত করে এদেরকে মানুষ আমানতদার মনে করবে এবার আছেন আমরা আমানত মনে করি শুধু টাকা আমরা আমানত মনে করি শুধু পয়সা আজকে আমি আপনাদেরকে

মুফতি মোহাম্মদ শফি রহিমা মুফতি মোহাম্মদ শফি রহিমা তার জওয়াহিউল ফিকের পাঁচ নম্বরে একটা ছোট্ট রিসালা লিখেছেন ভুটকি কি সারি আমাদের দারম জবান ফতোয়া দিয়েছে বিন্দুরি টান ফতোয়া দিয়েছে আমাদের মার্কাজ উদ্দাহা ফতোয়া দিয়েছে ভারত উপমহাদেশের বড় বড় সব আলমগন ফতোয়া দিয়েছেন শুনেন টাকায় গরু ছাগল বিক্রি হয় মানুষ বিক্রি হয় না আপনি নির্বাচন যখন আসবে সরিয়ার আলোকে তাকুসমান হিসাব লিখেছেন দারুম দেওবন ফতোয়া দিয়েছে দারুম করাচি ফতোয়া দিয়েছে জামায়াতুল উলুম ইল ইসলাম ইবনে রিটান ফতোয়া দিয়েছে বাংলাদেশের সব আলেমরা ফতোয়া দিয়েছেন উপমহাদেশের বিখ্যাত সব আলেমরা ফতোয়া দিয়েছেন ভোট এটা আমানত ভোট দিচ্ছেন মানে আপনি তার আমানতদারিতার সাক্ষী দিচ্ছেন ভোট দিচ্ছেন আপনি তার আমানত সুপারিশ করছেন শুনেন চোদ্দশো বছর আগে নবী করিম ওয়াসাল্লাম বলেছেন ওই ও তো মানুষ খাইন ওই খবাল আমিন মানুষ আমানত দ্বারকে খেয়ানত দ্বার মনে করবে খেয়ানত দ্বারকে মানুষ আমানত মনে করবে এই চর্মনায় ময়দান থেকে আমরা যতগুলো স্পষ্ট মেসেজ আমাদের আমাদের পীর সাহেবগণ আমাদেরকে দিয়েছেন আমাদের নেতৃবৃন্দ আমাদেরকে দিয়েছেন আমাদের শাহেখ আমাদের মুর্শিদ আমাদেরকে যে কয়েকটা নির্দেশনা দিয়েছেন তার ভিতরে একটা গুরুত্বপূর্ণ নির্দেশনা হলো শুধু উনাদের নির্দেশনা না এটা উপমহাদেশের সব আলমদের নির্দেশনা আমার যান চলে যাবে পারে কোন ডাকাতকে আমি ভোট দিতে পারি না কোন দুর্নীতিবাজকে আমরা ভোট দিব না তাহলে আপনার একটা একটা দেশের নির্বাচন কেমন হবে ইসলামে আছে না নাই নেতৃত্ব কেমন হবে ইসলামে আছে না নাই কিন্তু তারা আমাদের ঘাড়ে চাপিয়ে দিয়েছে সেকুলারিজম সেকুলারিজম মানে কি তারা ইসলাম শিখায় ইসলাম শিখায় মানে শুক্রবারে জুমার নামাজের পর মসজিদে জিলা বিখান ইসলাম শিখায় আপনি মাজারে উরুস নিয়ে থাকেন ইসলাম শিখায় আপনি খানকায় জিকির নিয়ে থাকেন ইসলাম শিখায় আপনি মাদ্রাসায় তালিম নিয়ে থাকেন মাদ্রাসায় তালিম এটা যেমন ইসলামে আছে মাদ্রা খানকায় জিকির এটা যেমন ইসলামে আছে আপনার

সেই ইসলাম বাংলাদেশে বাস্তবায়ন হোক এটা আমরা চাই কি চাই না সেই ইসলামের শাসন বাংলাদেশে আমরা দেখতে চাই কি চাই না সুতরাং চরমনায়ের মাঠে যারা এসেছেন আমাদের আকা বিয়ে দেওয়ার ফতোয়ার আলোকে আমি বললাম পীর সাহেব চরমনা এবং ইসলামী আন্দোলন এবং ইসলামী আন্দোলন যাদেরকে প্রার্থী দিবে অথবা যদি ইসলামী আন্দোলন যাদেরকে সমর্থন করবে তাদের পক্ষে মাঠে কাজ করার জন্য আমরা প্রস্তুত আছি ইনশাআল্লাহ বাংলাদেশের সংসদে কালেমার পতাকা ওড়ানোর জন্য প্রস্তুত আছি তো ইনশাআল্লাহ আমি ওই দিনও বলেছি আপনারা বায়ান্ন বছর দেশ পরিচালনা করেছেন চুরি বন্ধ করতে পারেন নাই খুন বন্ধ করতে পারেন নাই চাঁদাবাজি বন্ধ করতে পারেন নাই টেন্ডারবাজি বন্ধ করতে পারেন নাই টাকা পাচার বন্ধ করতে পারেন নাই পীর সাহেব আইকে ক্ষমতা তিন মাসে সব বন্ধ হয়ে যাবে ইনশাআল্লাহ বলেন সুতরাং আমরা এই বার্তা আমাদের নেতা আমাদের নেতা যাকে আমাদের সামনে পেশ করবেন আমি সব জায়গায় বলি বাংলাদেশ ইসলামের জন্য এতটা উর্বর এখানে আমাদের রক্ত জ্বলানো লাগবে না আমরা যদি সবাই ঐক্যবদ্ধ হয়ে যাই প্রত্যেকদিন দিন সংগঠনের জন্য দুই ঘন্টা ঘাম জড়াবো প্রস্তুত আছি ইনশাআল্লাহ যদি আমরা প্রত্যেকে দুই ঘন্টা ঘাম জড়াই আগামী এক বছর লাগবে না আমাদের সেই কাঙ্ক্ষিত স্বপ্ন ইসলাম হকুমত বাংলাদেশে প্রতিষ্ঠা হবে ইনশাআল্লাহ সুতরাং আমাদের পিসাব নাই দামত বরাকাতুল আলী আমাদের নেতা আমি আজকে ওলামা সম্মেলন বলেছি আমাদের নেতা আমাদেরকে স্পষ্ট বার্তা দিয়েছেন 2024 এর জুলাই আগস্টের বিপ্লবের পর আমাদের বিশ্রামের সময় আসে নাই আমাদের কাফেলা থামবে না এই কাফেলার পথচলা শুরু হয়েছে বদর থেকে সংসদে কালামার পতাকা আমাদের পথচলা থামবে ইনশাআল্লাহ সুতরাং বাংলাদেশের সংসদে কালামার পতাকা গাউলানোর জন্য জান মান নিয়ে পরিশ্রম করার জন্য প্রস্তুত আছি সবাই আল্লাহ তালা দিন বিজয়ের কাফিলা হওয়ার তোফেক আমাদেরকে দান করেন আল্লাহ তালা আমাদের নেতৃবৃন্দের পূর্ণ অনুগত্য করার তোফেক আমাদেরকে দান করেন ইনশাআল্লাহ আমাদের কাফেলা বাংলাদেশে ইসলাম বিজয় করবে করবে আসসালাম আলাইকুম